আজকের নিয়োগের স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে 200টি। এটির গ্রেডে 16, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স আপনাদের ১২ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা এতে আবেদনটি করতে পারবেন। তো আজকের সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগের এখানে মোট ৫টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। তো ১ নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে ৫টি, এটির গ্রেড ১৪। ২ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ২টি, এটির গ্রেড হলো ১৬। ৩ নম্বর পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে ১টি, এটির গ্রেড হলো ১৬। এবং ৫ নম্বরে যে গাড়ি চালক যে পদটি রয়েছে এটির গ্রেড হলো ১৫। এটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুরের। এটিতে আপনারা শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে আপনাদের উপজেলার ইউনিয়নের সাবেক ওয়ার্ড ভিত্তিক। তো শূন্য পদের তালিকা থেকে আপনাকে দেখে নিতে হবে যে আপনার ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা আছে কিনা। তো এটি কিন্তু শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে শূন্য পদের তালিকাটি প্রযোজ্য হবে। আর এখানে যে ৫টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আপনাদের সম্পন্ন করতে হবে। আবেদনটি শুরু হবে ১২ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আবেদনের যে পরীক্ষার ফিটি আপনাদের নির্ধারণ করা হয়েছে সেটি হলো ১৩ থেকে ১৬তম গ্রেডের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকার। ফিটি আপনাদের টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে পরিশোধ করতে হবে। তো আপনার টেলিটকে আপনাকে নির্ধারিত টাকাটি আগে রিচার্জ করতে হবে। তো আপনার মোবাইলের SMS এর অপশনে গিয়ে আপনাকে কিভাবে SMS এর ফরম্যাটগুলো লিখতে হবে সেগুলো এখানে নিয়মাবলীটি দেওয়া রয়েছে, এটি অনুসরণ করে কিন্তু ফিটি পরিশোধ করতে হবে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে ক্রমিক নং ৪-এর ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা আপনাকে হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী যদি পাওয়া না যায় সেক্ষেত্রে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। তো স্বাস্থ্য সহকারী পদে শূন্য পদের তালিকাটি আপনার ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুর এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে পেয়ে যাবেন। তো যাদের এই শূন্য পদের তালিকাটি প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, শূন্য পদের তালিকাটি আপনাদেরকে দিয়ে দিব।
আর আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আপনি অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। তো সিভিল সার্জনের কার্যালয়ে চাঁদপুরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মোট পদের সংখ্যা রয়েছে 210টি। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে লক্ষ্য করুন, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন ১ অধিশাখা Bangladesh সচিবালয় ঢাকার এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এবং তারিখ দেওয়া রয়েছে। এখানে আরেকটি স্মারক এবং আরেকটি তারিখ দেওয়া রয়েছে এবং এখানে আরেকটি স্মারক নম্বর এবং তারিখ রয়েছে এবং এখানে আরেকটি দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এবং তারিখ দেওয়া রয়েছে। এর মূলে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যে সকল প্রার্থী অনলাইনে ইতিপূর্বে বর্ণিত পদের জন্য আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের বয়স পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য হবে। তো এখানে ছিল সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুরের পুনর্জ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। এটাতে কিন্তু শুধুমাত্র আপনার চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন।